রাঙামাটিতে নবছর পর আবারও চোখ রাঙাচ্ছে ম্যালেরিয়া, শিশু শিক্ষার্থীর মৃত্যু। রাঙামাটি সদর উপজেলার বন্দুকভাঙা ইউনিয়নে লেখংছড়া গ্রামের এক স্কুল শিক্ষার্থী ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে। গতকাল শনিবার রাঙামাটি জেনারেল হাসপাতালে ভর্তির পর তার মৃত্যু হয়। ওই শিক্ষার্থীর নাম সুদীপ্তা চাকমা। সে বন্দুকভাঙা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। চিকিৎসক ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত এক সপ্তাহ ধরে অসুস্থ ছিল সুদীপ্তা চাকমা। পরীক্ষা না করে স্থানীয় ও রাঙামাটি শহরের কয়েকজন চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। শুধু সর্দি জ্বরের ওষুধ খাওয়ানো হয়। পরে গত শুক্রবার বিকেলে স্থানীয় এক এনজিও কর্মীর মাধ্যমে রক্ত পরীক্ষা করানো হয়। এ সময় ম্যালেরিয়া ধরা পড়ে। শনিবার সকালে সুদীপ্তার অবস্থা অবনতি হলে রাঙামাটি জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সকাল সাড়ে দশটার দিকে রাঙামাটি জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার পর জরুরি ভিত্তিতে ভর্তি করানো হয়। ভর্তির পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সুদীপ্তার। রাঙামাটি জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক ডক্টর মোহাম্মদ শওকত আকবর খান বলেন, আমরা মেয়েটির অবস্থা দেখে জরুরি ভর্তি করে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, কিন্তু একেবারে শেষ মুহূর্তে নিয়ে আসা হয়েছে। ভর্তি করে চিকিৎসা দেওয়ার সময় মারা যায় সে। রাঙামাটি সিভিল সার্জন নোয়েন খিসা বলেন, ম্যালেরিয়া আক্রান্ত হয়ে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দুর্গম ও অসচেতনতার কারণে সঠিক চিকিৎসা না পেয়ে মেয়েটি মারা গেছে। আমরা চিকিৎসা করার সুযোগ পাইনি। দুই হাজার ষোলো সাল থেকে রাঙামাটিতে ম্যালেরিয়া শূন্য কোটায় নিয়ে আসা হয়েছে। দীর্ঘ নয় বছর পর নতুন করে মৃত্যুর ঘটনা ঘটল। Desk report, C S T T V.